মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির বারো বছর পরেও আজও সরকারি অধিগ্রহণ হল না পুরুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালের। গত বাম আমলে পরিকাঠামো ঘাটতি দেখিয়ে পুরুলিয়া জেলার একমাত্র হোমিওপ্যাথি মেডিকেল কলেজটি বন্ধ করে দিয়েছিল কেন্দ্র সরকার। কলেজটি পুনরায় খোলার দাবিতে বহুবার আন্দোলন করে আসছে লোকসেবক সংঘ। একইভাবে কেন্দ্র ও রাজ্যকে চিঠি দিয়েও এই হোমিওপ্যাথি মেডিকেল কলেজটি খোলার দাবি জানিয়েছে হাসপাতালের চিকিৎসক ও কর্মীরা। মেডিকেল কলেজ ও হাসপাতালটি খোলার দাবি মাঝে সরকার পালাবদল হয়। বাম সরকার অবসান ঘটিয়ে তৃণমূল সরকার আসার পর দু হাজার বারো সালে পুরুলিয়ার হুটমুড়া জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই কলেজটি সরকারিভাবে অধিকরণের কথা ঘোষণা করেছিলেন, কিন্তু তার এই ঘোষণা আজও বাস্তব রূপ নেয়নি। নির্বাচনের মুখে মুখ্যমন্ত্রী সেই প্রতিশ্রুতিকে মনে করে দিতে ও পুরুলিয়ার হোমিওপ্যাথি মেডিকেল কলেজটিকে সরকারি অধিগ্রহণের দাবিতে পুরুলিয়ার ট্যাক্সি স্ট্যান্ডে ঋষি নিবারণ চন্দ্রের মূর্তির পাদদেশে একদিনের অবস্থান ও সত্যাগ্রহ করলেন পুরুলিয়া লোকসেবক সংঘ। প্রসঙ্গত, পিছিয়ে পড়া জেলার স্বাস্থ্য পরিকাঠামো উন্নতি ঘটাতে উনিশশো উনসত্তর সালে হাসপাতালটি শুরু হয়। এরপর উনিশশো আশি সালে এই হাসপাতালে মেডিকেল কলেজ পরিণত হয়। উনিশশো বিরাশি সালে তৎকালীন গভর্নর ভৈরব পাণ্ডে কলেজটি সরকারিভাবে সূচনা করে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত এই কলেজে ডিএমএস, ডিএইচএমএস, বিএইচএমএস ডাক্তারি পড়ানো হতো। ভালোভাবে বিনামূল্যে এই হাসপাতাল থেকে চিকিৎসা পেত জেলার প্রান্তিক মানুষ। তবে কোনো অজানা কারণে পরিকাঠামোর ঘাটতি দেখিয়ে দু হাজার সালে এই হাসপাতালটি বন্ধের নির্দেশ দেয় কেন্দ্র সরকার। তারপর থেকে এই হাসপাতাল খোলার দাবিতে আজও আন্দোলন চলছে।
পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল হাসপাতাল উনিশশো উনসত্তর সালে শুরু হয়েছিল এবং কলেজটি শুরু হয় উনিশশো আশি সালে। তৎকালীন গভর্নর ভৈরবদত্ত পাণ্ডে পনেরোই ডিসেম্বর উনিশশো বিরাশি সালে সরকারিভাবে এই কলেজ ও হাসপাতালের দ্বারোদ্ঘাটন করেন। কলেজটি সুন্দরভাবে চলতেছিল, পরিকাঠামোগত কোনো ত্রুটি ছিল না। প্রথমে ডিএমএস, তারপরে ডিএইচএমএস, তারপর বিএইচএমএস বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে ডিগ্রি কোর্সে পরিচাল ডিগ্রি কোর্সে রূপান্তরিত হয়। কলেজ সুন্দরভাবে চলতেছিল এবং কলেজ এবং হাসপাতালের যে পরিকাঠামোগত ত্রুটি দেখিয়ে বারো আট দু হাজারে বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের মাধ্যমে, তা সম্পূর্ণভাবে ঠিক নয়। সরকারি চক্রান্ত করে এই কলেজ এবং হাসপাতালটিকে বন্ধ করে দিয়েছে। বন্ধ করার পরে আমরা মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি সর্বস্তরে চিঠি আদান প্রদান করি, কিন্তু কোনো কার্যকরী হয় না। এরপর বারো জন এমএলএ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া তিন জেলার এমএলএ লিখিতভাবে মুখ্যমন্ত্রীর হাতে হাতে পত্র দেন। তারই পরিপ্রেক্ষিতে তিন বারো দু হাজার বারোতে হুটমুড়ার প্রকাশ্য জনসভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, রাজ্য সরকার অধিগ্রহণ করে অনতিবিলম্বে চালু করবেন। কিন্তু প্রায় বারো বছর হয়ে গেল তা হয় না। দু বছর বারো বছর ধরে এখনও আমরা আউটডোর পরিষেবা বিনা পয়সায় চিকিৎসা চালিয়ে যাচ্ছি, এখনও আউটডোর পরিষেবা চলছে, কিন্তু মুখ্যমন্ত্রী ঘটনা এখনও পর্যন্ত বাস্তবিত হয় নাই। আমরা চাই মুখ্যমন্ত্রী ঘোষণা যেন অনতিবিলম্বে বাস্তবায়িত হয়।
আমাদের উদ্দেশ্য, আমরা তো দীর্ঘদিন পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে বাঁচানোর জন্য আন্দোলন করেছি প্রায় সাড়ে সাত বছর। চব্বিশে ডিসেম্বর দু হাজার নয় আমরা সেটা তুলেছি দু হাজার সতেরোর পনেরোই আগস্ট। কিন্তু এখনও পর্যন্ত সেই বিষয়টা নিয়ে কোনো রকম ভ্রুক্ষেপ নাই। সরকারি জায়গা থেকে কখনো বলছে যে এটাকে অধিগ্রহণ করা হবে, ডিএমের পক্ষ থেকেও সেই রিপোর্ট পাঠানো হয়েছে অধিগ্রহণ করার জন্য, দিল্লি থেকেও এখানে পৌঁছেছে, ইনভেস্টিগেশন হয়েছে, এমএলএদের পক্ষ থেকেও এখানে বলা হয়েছে পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে অধিগ্রহণ করতে হবে এবং স্পেশালিভাবে সেটাকে অধিগ্রহণ করতে হবে। বারো জন এমএলএ সেখানে রিকোয়েস্ট করেছে। আমরা আমাদের কাছে এখনও পর্যন্ত তার আগে প্রায় সাড়ে দু বছর আন্দোলন করার সময়ও কোনো সরকারি জায়গা থেকে কোনো লোক আসেনি, কিন্তু আমরা যেখানে লক্ষ্য করেছি, আমাদের কাছে রিপোর্ট এসছে, সেই তথ্য আমাদের কাছে আছে, তারা ভেতরে ভিতরে কিন্তু অধিগ্রহণ করার চেষ্টা তারা করেছিল, কিন্তু করার পরেও যখন কোথাও কোনো সেই রকম <clears throat> প্রতিক্রিয়া উঠছে না বা সেখানে মনে করছে আমাদের কোনো অসুবিধা নেই রাজ্য সরকার চালাতে, পুরুলিয়ার মানুষ তাদের পক্ষে থাকার চেষ্টা করছে, তখন সেখানে পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেলকে যে ষড়যন্ত্র বাম করেছিল, বর্তমান শাসক দলও সেই পথেই হাঁটছে। আমরা চাইছি পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল রক্ষার জন্যে প্রতীকী অবস্থান করেছি, মানুষের মাঝে এই বিষয়টা তুলে ধরার জন্যে যে সরকার কিভাবে চক্রান্ত এবং ষড়যন্ত্র করে এই পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে বন্ধ রাখার বা ধ্বংস করার পথে রয়েছে, সেই বিষয়টাই তুলে ধরার জন্য।